শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। রাজ্যের স্কুল শিক্ষাব্যবস্থায় আমূল বদল, প্রাথমিকেই ক্লাস ফাইভ হবে শিক্ষক নিয়োগ,রিপোর্ট পেশ হয়েছে। দেখুন কি বলা হয়েছে। রাজ্যের স্কুল শিক্ষাব্যবস্থায় আমূল বদল হচ্ছে। এবার থেকে প্রাথমিক স্কুলে ক্লাস ফাইভের পঠন পাঠন সম্পূর্ণ হবে। 2025 থেকে 2029 সালের মধ্যে 5 দফায় প্রাথমিক স্কুলগুলোর পরিকাঠামো বাড়িয়ে প্রয়োজনীয় শিক্ষক নিয়োগ করে এই কাজ করা হবে বলে জানিয়ে দিল রাজ্য। প্রাথমিক স্কুলগুলোতে পঞ্চম শ্রেণী যুক্ত করা হলে হাই স্কুলগুলোতে একটি ক্লাসের সংখ্যা কমবে, এতে হাই স্কুলগুলোর উপর চাপ কমবে। এদিন কলকাতা হাইকোর্টের রিপোর্ট দিয়ে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর উল্লেখ করেছে, প্রাথমিকভাবে 17,996টি প্রাইমারি স্কুলকে আপগ্রেড করা হবে। তবে লক্ষ্য রাজ্যে মোট 49,000 প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণীর পঠন পাঠনের অন্তর্ভুক্তিকরণ। 2025-এ জানুয়ারি মাস থেকেই শুরু হবে এই প্রক্রিয়া। 5 দফায় শেষ হবে সম্পূর্ণ প্রক্রিয়া। প্রথম দফায় 2335, দ্বিতীয় দফায় 1775, তৃতীয় দফায় 2966, চতুর্থ দফায় 12,000 ও শেষ দফায় 13,093টি স্কুলের পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের আওতায় আনা হবে। 2022 টেট পাস ঐক্যমঞ্চের করা মামলা পঞ্চম শ্রেণী প্রাথমিকে যুক্ত করার জন্য। আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই মামলার শুনানি ছিল। বিদেশ গজি সহ বেশ কয়েকজন প্রাথমিকের শিক্ষক হাইকোর্টে মামলা করেন। তাদের অভিযোগ ছিল, এনসিটিই গাইডলাইন মেনে অন্য অনেক রাজ্য ইতিমধ্যেই পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের আওতায় এনেছে, যদিও এই রাজ্য এতদিনেও এই নির্দেশ কার্যকর করেনি। এরপর কলকাতা হাইকোর্ট রাজ্যের কাছে জানতে চায় সুনির্দিষ্টভাবে কতদিন এই কাজ হবে। হলফনামা দিয়ে সেই ব্যাপারে জানতে বলে রাজ্যকে। এরপরই শুক্রবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে হলফনামা জমা দিয়ে এই বিষয়ে বিস্তারিত জানালো রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। রাজ্যের রিপোর্ট উল্লেখ করা হয়েছে, প্রাথমিকভাবে 17,996টি প্রাইমারি স্কুলকে আপগ্রেড করা হবে। তবে লক্ষ্য রাজ্যের মোট 49,000 প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণীর পঠন পাঠনে অন্তর্ভুক্তিকরণ। 2025-এ জানুয়ারি মাস থেকেই শুরু হবে এই প্রক্রিয়া। 5 দফায় শেষ হবে সম্পূর্ণ প্রক্রিয়া। এই বিষয়ে শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের এর রাজ্য সম্পাদক চন্দন গোড়াই বলেন, প্রাইমারি স্কুলগুলোতে পঞ্চম শ্রেণী চালু করার জন্য স্কুল শিক্ষা দপ্তর সার্ভে, ভেরিফিকেশান ও ভেটেড প্রক্রিয়া অতি দ্রুত শেষ করে স্কুলগুলোর পরিকাঠামোর উন্নয়ন ঠিক করে জুনিয়র হাই স্কুলের অনার্স ও পিজি টিচারদেরকে উচ্চ মাধ্যমিক স্তরে আগে নিযুক্ত করার জন্য চিন্তাভাবনা করুক। এটি সঠিক পারিশ্রমিক ও মেধার ব্যবহার হচ্ছে না। জুনিয়র হাই স্কুলের পরিকাঠামোর উন্নয়ন ও শিক্ষক নিয়োগ দরকার। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।